আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি গরুর হাট থেকে। আর আমবাড়ি হাটের বর্তমানে আমরা বাছুর পট্টিতে আছি, আর এই হিউজ পরিমাণে কিন্তু বাছুর গরুর আমদানি ও বেচা বিক্রি চলতেছে। মাশাআল্লাহ, চোখ জুড়ানো কালেকশন এবং আমদানি দেখে কিন্তু অবশ্যই মনটা ভরে যাবে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে। আমরা আপনাদেরকে বেশ কিছু খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক চলুন আমরা শুরু করি যে এই পাশ থেকে। আর এখানেও কিন্তু আমাদের রেজাউল চাচা, সালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ, চাচা থাকবে ইনশাল্লাহ,
যেখানে যাই চাচা থাকবে ইনশাল্লাহ। শুধু চাচা থাকলে হবে না, পানির দামও দিতে হবে ইনশাল্লাহ।
পানির দামও দেয় বাবা।
যে এটা শুরুতে কি দেখবো এটা আমরা
এটা দেখেন বাবা, জাতমান দর্শকই পছন্দ করবে বাবা, আমার কোয়া লাগবে না বাবা, দর্শকের উপরে ছাড়।
জাতমান দর্শকের উপর নাকি? আচ্ছা, বয়স কেমন চাচা?
বয়স হলো 7 থেকে 8 মাস বা।
7 থেকে 8 মাস মাশাল্লাহ।
জি,
কেমন চাওয়া দাম? গড়ে নাকি আলাদা আলাদা?
জোড়া জোড়া দিয়ে দে, জোড়াটা নিলে দর্শকের ভালো হবে বাবা, দামে কম দিতে।
জোড়া দামে কম আছে। আচ্ছা, এটা তাহলে 2 নম্বরটা দেখেন। আচ্ছা, এটা হলো 2 নম্বর নাকি?
এটা 2 নম্বর,
এটার সাথে তো জোড়া মিললো না চাচা, এটা তো পার্সেন্ট কম,
একটু পার্সেন্ট কম আছে, 19-20 আছে বাবা জোড়া।
19-20 নাকি?
জি বাবা, 19-20 হবে।
আচ্ছা, জোড়া কত নেবেন একবারে?
জোড়া চালে 140 বাবা, 40 চাওয়া দাম।
1 লাখ চাওয়া দাম। চাওয়া দিয়ে আমাদের কোনো কাজ নাই, বেচার দাম বলেন একবারে।
না বাবা, একবারে দিয়ে দিব বাবা, একবারে 120 হলে দিয়ে দিব।
একবারে আর কিছু কম হবে না?
না জি,
120, 1 লাখ 20-এ এই জোড়া।
এই জোড়া
আচ্ছা মাশাআল্লাহ, 1 লাখ 20-এ এই জোড়া, তার মানে পার পিস 60 করে।
সুন্দর গরু বাবা। 27 কুরবানি কোনো 27 কুরবানি ধরবে কোনো সমস্যা নেই, তার আগে বেচতে পারবো বাবা,
27 কুরবানি অথবা ঈদে দুটাই বিক্রি, রোজার ঈদে বিক্রি করতে পারবে।
তার আগে বেচতে পারবো বাবা। এরা শিওর থাকবে এরকম গরু বাবা, 27-এর জন্য শিওর থাকবে।
আচ্ছা, 27-এর জন্য না?
খুব সুন্দর গরু বাবা।
আচ্ছা, 27-এর জন্য এই গরুগুলো কিন্তু শিওরিটি দিচ্ছে। এই দুটা কি? এই দুটা
এই দুটো গরু বাবা, এই দুটো গরু চালে 110 চাবো বাবা। গরু খুব সুন্দর গরু বাবা, খুব সুন্দর গরু, নাভির তলা নড়লে হাঁস লাগলা দেখেন বাবা, সেই রকম বাবা।
চাইলে 110 নাকি?
চালে 110 একবারে বাবা, কোনো দাম করলে দেওয়া পাবো না বাবা, 95 দাম বাবা।
একদম 95।
জি, 01859957236।
নাম্বারটা বলেন। দর্শক আরও একটা শাহীওয়াল হাই পার্সেন্টের একেবারে সেরা মানের ষাঁড় বাচ্চা দেখতেছি মাশাআল্লাহ। এই যে চাচা, এটা বয়স কি চাচা?
এটা বয়স 5-6 মাস বাবা।
5 থেকে 6 মাস। কেমন দাম এটা?
এটা চালে 62 বাবা, একবারে 55 দাম বাবা, 55, একবারে 53, আরো কমে গেল।
চাইলে 62, একদম 55, আরো কমে। একটু সোজা করে দেন দেখি, দেখি তো গরুটা একটু সোজা করে দেন।
এই যে দর্শক, সেরা মানের শাহীওয়াল ষাঁড় বাচ্চা, একেবারে সলিড জাতমান এবং কোয়ালিটি ফুল মাশাআল্লাহ।
এই শাহিবাল গো।
বেছে বেছে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর আমদানি ও কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সঙ্গে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো।
চাচা কি দাম বললেন? কত বললেন? এই আবার কেমন কথা বললেন? দেন টাকা দেন, 85 দেন।
85-তে দিবে তো? হ্যাঁ, আপনি 85-তে নেবেন চাচা? 85-তে দিবেন না এটা?
দাম বলি নাই, দেখতেছি।
সেটা বলেন যে বলিনি দেখতেছি, তাহলে উল্টা কথা বলে লাভ আছে? মাশাআল্লাহ, সেরা মানের নেপালগির ষাঁড় বাছুর দর্শক, দাম দর চলতেছে। দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি করে এই গরুটা আর কত হলে কাস্টমার কিনতে পারে, সেই তথ্যটুকু আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। সেরা, একেবারে হাট সেরা কালেকশন মাশাআল্লাহ। দর্শক এই যে এখনো দেখাশোনা চলতেছে, দাম চাইছে ভাই? দাম চাইছে? এখনো দাম চাইনি, শুধু দেখাশোনা চলতেছে। এটা আমবাড়ী হাট থেকে দর্শক। দর্শক একটু আগে যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছিলাম ওটা অলরেডি 63,000-এ বেচা বিক্রি হয়ে গেল আমবাড়ী হাট থেকে। আমরা এই পাশে আরো বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখতেছি, এই যে দেখেন, বেশ কিন্তু জমকালো আমদানি এবং কালেকশন, আর দাম দরে মাশাআল্লাহ মোটামুটি একটু স্বস্তির কেনাকাটা যাচ্ছে এবং হিউজ পরিমাণে কেনাকাটা কিন্তু হচ্ছে। এখানে কিনে এখানে যারা বিক্রি করবে তারাও কিনতেছে, আবার যারা এখানে কিনে খামারে লালন পালন করবে তারাও কিন্তু কেনাকাটা করতেছে। আমরা আপনাদেরকে আরো কিছু নতুন নতুন গরুর কালেকশন দেখানোর জন্য যে এই পাশটাতে আসলাম। আর এই গরুটা কিন্তু মাশাআল্লাহ সেরা মানের। বড় ভাইটা বয়স কি আছে ভাই? 5 থেকে 6 মাস। কিনা গরু নাকি?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। কত চাওয়া ভাইয়া?
চাওয়া দাম 76 ভাই।
চাওয়া 76। দাম দর কেমন দিচ্ছে আজকের বাজারে?
5 কয় ভাই, 5065।
65 পর্যন্ত বলে, উপরে 2-3 হাজারে দেওয়া যাবে? কত টার্গেট? 70 তো ভাঙে হবো না?
যদি কিনতে বেচতে যদি
বেচা বিক্রির সময় 2-4 হাজার টাকা কম বেশি, এটা হবে স্বাভাবিক বিষয়, তবে টার্গেট রাখা ভালো। এখন বাকিটা উপরওয়ালার উপর। আমরা দর্শক সামনের বাচ্চা দেখবো। এই যে দেখেন এখানে দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ। বড় ভাই জোড়া কত ভাই?
1,42,000। 1,42,000 বলে
কাস্টমারের দাম দিচ্ছে 126 দাম দিচ্ছে।
1,26,000। আমি একটু দেখি দর্শক, 1,33,000। এটা কি বাটা একবারে? 32। 1,32,000 পর্যন্ত টার্গেট রাখতেছে বিক্রেতা দর্শক। বয়স কি আছে ভাই? বয়স কি? 4.5 মাস বা 4 মাস এরকম। আচ্ছা ওইটা একটু দেখেন দেখি, ওটা একেবারে জাতমান সেরা, নাভি কম্বলের সেরা হবে। তাহলে লাস্ট 32 ভাই। 1,32,000। 30 ভাঙ্গে হলে মনে হয় কাস্টমার একটু বেশি সুবিধা হতো। 26 পর্যন্ত দাম বলছে, তো কিছুটা একটা ফায়দা হতো। এখানে কিন্তু পাখরা দেখতেছি মাশাল্লাহ। আর এই গরুগুলো কিন্তু কেনাকাটা সম্ভবত হয়ে গেছে। I hope যে এগুলো কেনাকাটা হয়ে গেছে যতদূর সম্ভাবনা, কারণ বিক্রির জন্য তো এভাবে রাখবে না। আর বিক্রির গরু কিন্তু এই যে এভাবে ধরে থাকবে। আর আমরা দেখতেছিলাম এই পাশে চমৎকার গ্রোথ এবং সাইজের আরো একটা ষাঁড় গরু। ভাই এটার বয়স কি আছে ভাই? 7 থেকে 8 মাস। চাওয়া দাম কত? চাওয়া দাম 75। কোয়ালিটি ফুল ষাঁড় আছে দর্শক। আরে বাপরে, একেবারে তো পুরাই চরকি পাক দেওয়া হয়েছে মার্শাল। এগুলা কি 70 ভাঙে বিক্রি ভাই? 70 ভাঙে বিক্রির নিয়ত নাই। তবে কাস্টমারও যে 67 68 এরকমই দাম করবে, যে সাইজ সে অনুযায়ী। এই যে পাশেও অলরেডি বিক্রি হয়ে গেছে। এই যে একটা চাচা, এটা কি বাচ্চা বা আপনার? এটা একবারে শাহীওয়াল 100, আর আমার কিছু পার্সেন্ট থাকলে থাকতে পারে। কত চাওয়া চাচা?
হ্যাঁ,
চাওয়া দাম কত?
চাওয়ার দাম তো 85 বাবা।
চাওয়া দাম 85। আচ্ছা বয়স কি এটার?
6 মাস 7 মাস চলো
6-7 মাস। দাম দর করে কাস্টমার?
বলে।
কত বলে?
দাম বলে 74 75,
সর্বোচ্চ 75 পর্যন্ত দাম আছে। আপনার চাওয়া দাম ছিল 80 85।
80 হলে বেশি।
80 হলে বিক্রি করবে। আচ্ছা 80 হলে বেচা বিক্রি নিয়ত। দর্শক আমবাড়ী হাট থেকে দেখাচ্ছিলাম। যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করতে পারেন 01723081949 ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, হাটের বিস্তারিত তথ্য জানার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।